আজকে আবার গেলাম কেনাকাটির জন্য আড়ং সেল মেলায়। আজকে ফার্স্টেই ঢুকলাম ক্রোকারিজের স্টলে। গতবার এসে এখানে ঢুকার চান্সই পাইনি। মূল আড়ংয়েও এগুলো বিক্রি করছে, আবার এখানেও সেলে দিচ্ছে, তাই সেল থেকে কিনে ফেললাম কিছু জিনিস। এখানে টিপটগুলো 180 থেকে 200-র মধ্যে সেল করছে। এই টাইপের বাটিগুলো 140 টাকা থেকে একটু ছোটোগুলো 80 টাকা সেল করছে। 110 টাকার মধ্যেও সুন্দর সুন্দর বাটি আছে। পাশের স্টলটাও তাদের। এই মগ এক পিস 200 করে, নিচের সাদা কাপগুলো 190 করে। আর এই ব্লু কাপ পিরিচের সেট 1350, মানে 6 পিসের একটা সেট। এই ব্লু বাটির সেটটা 750 টাকা। এগুলোর সাথে মিলিয়ে আবার ভাতের প্লেটও আছে। মোট কথা এই ডিজাইনের পুরো ডিনার সেটটাই এখানে পাবেন। আরও অনেক ডিজাইনের ডিনার সেট আছে এখানে। আপনি সব সেটগুলো থেকে আলাদা আলাদা করেও নিতে পারবেন। এই টাইডাই জামাটার দাম 2195 টাকা। উপরে ছোট বাচ্চাদের বড়দেরও জামা টাঙানো আছে। এদিকে আবার ব্যাগের কালেকশন, বিভিন্ন ধরনের পার্স আছে এখানে। এই পার্সটার দাম 700 টাকা। এই স্টলে সব পার্সের দামই 700 করে। আপনারা ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে এখান থেকে পার্স কিনতে পারেন। এই পার্সগুলি মেইন আড়ংয়েও আছে, কিন্তু এখান থেকে একটু দাম। এই কালো ব্যাগটার দাম 640 টাকা। মেলার লাস্টের দিকে অনেক নতুন নতুন কালেকশন এসেছে। যখন ফার্স্টের দিকে আমি এসেছিলাম তখন এত কালেকশন ছিল না। এই হ্যান্ড পার্সটার দাম 590 টাকা। এটা আরেকটা স্টল লেডিস পার্সের। আমি দ্বিতীয়বার এসে পার্সের স্টল অনেকগুলো দেখলাম। এখানে এক একটা স্টল কেউ 3 দিনের জন্য পায়, আবার কেউ 5 দিনের জন্য পায়। আর এর আগে যদি সব বিক্রি হয়ে যায় তাহলে তারা আগেই চলে যায়। কয়েকদিন পর পর গেলে দেখা যায় নতুন নতুন স্টল আর নতুন নতুন জিনিসপত্র। এই এমব্রয়ডারি করা ব্যাগটা 700 টাকা। খুব সুন্দর লাগছিল ব্যাগটা, ড্রেসের সাথে মিলিয়ে নিলে দারুণ হবে। এগুলো ছিল টিস্যু বক্স। এই ছোট বক্সগুলো 250 টাকা করে। উপরে আবার ছেলেদের প্যান্টের বেল্ট, মেয়েদের জন্য টোট ব্যাগ, ছেলেদের অফিসিয়াল ব্যাগ, মানি ব্যাগ সব আছে এই স্টলে। আজকে অনেক ফাঁকা, তাই ঘুরে ঘুরে সব দেখতে পারছি। এই লাল মানি ব্যাগটা 450 টাকা যাচ্ছিল। এই ছবির ফ্রেমটা 461 টাকা। বিভিন্ন কালার আছে এই ফ্রেমের। এই পেন্সিল পাউচটা 150 টাকা যাচ্ছিল। এই ব্যাগটা 810 টাকা। এই পার্সটাও খুব খুব সুন্দর লাগছিল। এই ম্যাটগুলো 300 টাকা করে পিস। এখানে ছেলেদের মেয়েদের জুতা ব্যাগ বিক্রি করছে। এই ক্রিম কালার ব্যাগটা চিকেন কারি ওয়ার্কের উপর ছিল।
এই খয়েরি ব্যাগটা ১২৬১ টাকা। এই সবুজ বর্ডার দেওয়া ব্যাগটা ছিল ২৫০৪ টাকা। এই জামাটা ৩০০০ টাকা। এখানে টাইডাইয়ের উপরে বিভিন্ন ধরনের স্কার্ট ছিল। এছাড়াও অনেক জামা কাপড় আছে, আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। এই মিররের কাজ করা জামাটা ৪০০০ টাকার উপরে। এই পর্দা সিঙ্গেল পিস ৯৮০ করে। অনেক জিনিস আছে এখানে, আপনাদের খুঁজে খুঁজে বের করতে হবে, কারণ হাজার হাজার মানুষ দেখছে, তাই সব কিছু ওলট পালট হয়ে রয়েছে। একটা কাপড়ের উপর আরেকটা কাপড় চাপা পড়ে যাচ্ছে। এখানে আবার মেয়েদের জুতার স্টল, যার যার মাপের সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এই ব্যাগ ৬৭০ টাকা চাইছে। দামাদামি করলে হয়তো বা কিছু কমাতেও পারে, আবার অনেকে একদামেই বিক্রি করেন। এই ব্যাগটারও সেম প্রাইস। উফ, এত এত ব্যাগ এখানে, কোনটা ছেড়ে কোনটা নেব। বিটসের কাজ করা, সুতার কাজ করা, চামড়ার ব্যাগ, সব ধরনের ব্যাগ এখানে আছে। এই বিটসের কাজ করা জুতার প্রাইস ১২০০ টাকা। এই স্টলের জুতার কালেকশনগুলো খুব সুন্দর ছিল। এই মেলার ফার্স্টের দিকে যখন এসেছিলাম তখন পাঞ্জাবির কালেকশন বেশি ছিল, আর এখন দেখছি জুতা আর পার্সের কালেকশন বেশি। এই ছেলেদের জুতা জোড়াটা ৬০০ করে চাচ্ছে। এই লাল রঙের ওয়ান পিসটা ৫৫০ করে চাইছে। এই সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসটা ৭১৫০ টাকা। হলুদ কালারের থ্রি পিসটার দাম ছিল ৩৮৫০ টাকা। এখানে ছেলেদের শার্টের স্টল, এটার দাম ৫০৬ টাকা। আর এই শার্টগুলো ৫০০ টাকা করে। সব শার্টগুলোই সুন্দর ছিল। প্রত্যেক বৎসরই Aarong থেকে এই সেলটা দেয়, আর আমিও এই সেলে প্রতি বৎসরই আসি। আড়ংয়ের বিভিন্ন ধরনের জিনিস এখান থেকে কম দামে আমি কিনে নিয়ে যাই। এই কিং সাইজের বিছানার চাদরের দাম ১০০০ টাকা। এই ওয়ান পিসগুলো ৫৫০ করে। এই সাইডে ব্লকের যত জামা বা ওয়ান পিস আছে সবগুলি ৫৫০ করে দাম। এই কালোটা আমার কাছে খুব সুন্দর লাগছিল, তাই এটা নিয়ে নিলাম। বাসায় এনে পরে দেখাচ্ছি। এই শাড়িটা হাফ সিল্কের মধ্যে ছিল, খুব সুন্দর শাড়িটা, দাম ছিল ২০০০ টাকা। আমি নিয়ে নিতাম, কিন্তু শাড়ি বেশি পরা হয় না, এমনিতেই অনেক জমে আছে আলমারিতে, তাই এটার মায়া ত্যাগ করতে হলো। এই লাল পেরে শাড়িটা ৪০০ টাকা। এইগুলো আবার ওয়ান পিস সেলাই ছাড়া ১২০০ টাকা থেকে ১৫০০ টাকা পর্যন্ত আছে।
এই স্টলটা যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য। এখানে 3 থেকে 4 বছর বাচ্চাদের প্যাচওয়ার্ক করা ল্যাপ, জুতা, ফিডারের কাভার যা লাগে সব কিছু আছে। আমার কাছে প্যাচওয়ার্কের কমফোর্টারগুলো ভালো লেগেছে। এটা শাড়ির স্টল। এই শাড়িটা 10,395 টাকা। এই শাড়িটা 8,000 টাকা। এটা 2,500 টাকা। হ্যান্ড পেন্টের উপরেও শাড়ি আছে এখানে। এই স্টলে ফ্লোর ম্যাট 1200 করে যাচ্ছে। ফ্লোর ম্যাটটার কালারটা খুব সুন্দর ছিল। এই সেলটা কিন্তু আর বেশি দিন নেই, আপনারা কিনতে চাইলে খুব তাড়াতাড়ি এসে কিনে নিয়ে যেতে পারেন। এখানে আবার ব্যাগের স্টল। এই ব্যাগটা 1800। উফ, এই পার্সগুলি তো আগের স্টলের থেকেও সুন্দর। সবগুলো ব্রাইট কালার, দেখতে খুবই সুন্দর লাগছে। এই মাঝারি সাইজের ছবির ফ্রেমটা 360 টাকা। এই বেডশিটটা 2500 টাকা। এখন মেলা শেষের দিকে, তাই চাদরের দামটা আগের থেকে কিছু কম। এটাও সিল্কের বেডশিট 2500 টাকা। এটা সুতির বেডশিট, এটাও 2500 টাকা। ওয়ালে টাঙানো এমব্রো করা ওয়াল হ্যাঙ্গিং, এটা 1500, এটা 2000, আর নিচেরটা 1400। এখানে single, king size, semi double বিভিন্ন সাইজের চাদর আছে। এই লাল ওয়ান পিসটা 585 টাকা। এই গ্রামীণ চেকেরটা 657 টাকা। এই কালো শাড়িটা টেম্পল ডিজাইনের উপর করা, 2500 টাকা। এই স্টলে সব ওড়নার কালেকশন, বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজের ওড়না আছে এখানে। 300, 400, 500, 600 বিভিন্ন দামের আছে। এখানে সব নকশি কাঁথার কালেকশন, বিভিন্ন ডিজাইনের কাঁথা আছে এখানে এবং বিভিন্ন কালারেরও আছে। এই স্টলে আবার ওয়ান পিসের কালেকশন।
এখানে সব 550 করে এক একটা কুর্তি। যারা অফিস গোয়িং লেডি বা ভার্সিটিতে পড়ে এমন আপুরা এখান থেকে কম দামে অনেকগুলো একসাথে কিনে নিতে পারেন। এত কম দামে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কোথাও পাবেন না। এই কুর্তিটাও সুন্দর ছিল, কিন্তু আমার সাইজ মতো পাচ্ছিলাম না। প্রত্যেক বৎসর নভেম্বর ডিসেম্বরের দিকে Aarong থেকে এই সেলটা দেয় এবং সবাই মহা আগ্রহে এই সেলের জন্যই অপেক্ষা করে থাকে। এই বছর দেখলাম দেশি 10 থেকেও সেল দিচ্ছে, ওইখানেও গিয়ে দেখব কি কি কেনা যায়। এই কালো ব্যাগটা 1200 টাকা চাচ্ছে, দামাদামি করলে কিছু কমও রাখতে পারে। এখানে সব পাঞ্জাবির কালেকশন। এখন সময় শেষের দিকে, তাই পাঞ্জাবির কালেকশন অনেক কম। এই স্টলে সুন্দর সুন্দর মেয়েদের ওয়ান পিস। আজকে দেখছি মেয়েদের জামা 40-42 সাইজেরও এসেছে। বিভিন্ন কালারের সুতির উপর কুর্তিগুলো, এগুলো পরেও আরাম লাগে, বিশেষ করে গরমের দিনে। এখন তো শীতকাল এসে পড়েছে। এগুলো হচ্ছে টুকরো কাপড়ের উপর সুতার কাজ করা, এগুলো 100 টাকা করে বিক্রি করছে। এগুলো দিয়ে জামার উপর, কুশনের উপর ডিজাইন করে নিতে পারেন। এখানে বিক্রি করছে ছেলেদের কোটি। পাঞ্জাবির উপর বা শার্টের উপর এই কোটিগুলো পরলে দারুণ লাগবে। এটার দাম 880 টাকা। এখানে Aarong য়ের মাটির জিনিস বিক্রি করছে। এই প্লেটগুলো 120 টাকা করে। এই ফ্রক সিস্টেমের কালো জামাটা 775 টাকা। এই সাদা পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছিল। আরও বিভিন্ন কালারের আছে এখানে। এগুলো আবার ওয়ান পিস কুর্তি। এটা দরজার উপর যে তোরণ লাগায়, এটা হচ্ছে সেই তোরণ। এগুলো সব চট, পুঁতি আর মেটাল দিয়ে বানানো। এগুলো চটের ব্যাগ।
এই স্টলে সব মণিপুরি বিছানার চাদর। এই স্টলে বিক্রি হচ্ছে সব জর্জেটের শাড়ি। তাদের সব প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে, বেশি নেই, আর মাত্র কয়েকটা আছে। এখানে টিনেজ মেয়েদের স্কার্ট, কোটি বিক্রি হচ্ছে। এই লাল পাড়ের বেডশিটটা ৩,০০০ টাকা। যেই চাদরটা খুলে দেখাচ্ছে এটা একটা সিম্পলের মধ্যে বিছানার চাদর। আমার আগের আড়ংয়ের সেলের ভিডিওতে সবাই প্রশ্ন করেছিলেন এই সেলটা কোথায় দিচ্ছে। আমি কমেন্টের উত্তর দিয়েছি, তারপরও এখানে আবার বলে দিচ্ছি, এটা গুলশান আড়ংয়ে সেলটা চলছে। এই গ্লাস দেওয়া টিস্যু বক্সগুলি ৬০০ করে যাচ্ছিল। এই শীতলপাটির বক্সটা ৫০০ টাকা। এই জিন্স কালারের পার্সটা ৪৯০ টাকা। এই পুঁতি বসানো ব্যাগটা ১৪৬০ টাকা। এটা গজ কাপড়ের স্টল।
এই সাদা মেরুনের কম্বিনেশনের চাদরটা ৩৮০০ টাকা। এখানে সিকোয়েন্সের উপর কুশন কাভার বিক্রি করছে, ৩০০ টাকা থেকে শুরু দাম। এই হলুদ রঙের চাদরটাও খুব সুন্দর ছিল, এটার দামও ২৫০০ টাকা। এই ম্যাজেন্টা কালারের কুর্তিটা ৬৫০ টাকা। এই লাল সাদা শাড়িটা ১৫০০ টাকা। এগুলো প্যাচওয়ার্ক করা কুশন কাভার। এখানে ছেলেদের বিভিন্ন কালারের টি শার্ট বিক্রি করছিল। এগুলো ছিল মেয়েদের টপস। এই ঘড়িটা দারুণ লাগছিল। এই ঘড়িটা বাচ্চারা তাদের নিজস্ব রুমের জন্য পেলে খুব খুশি হয়ে যাবে। দাম বেশি না, মাত্র ২৫০ টাকা। এই ডায়েরিটাও সেম প্রাইস, ২৫০ টাকা। এগুলো সব হাতের কাজের জিনিস। আমি এই সেল থেকে একটা ল্যাম্পশেড কিনলাম সোফার কর্নারে রাখার জন্য। আজকের জন্য এতটুকুই, পরের বছরের জন্য আবার অপেক্ষা।